আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে এই সময়টাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না, কারণ এখন এই হাটটির মধ্যে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন ধরনের গরু এই হাটটিতে বিক্রি করার জন্য আসতেছে বিভিন্ন ধরনের পাইকার। তাই এই হাটে গরু মোটামুটিভাবে সুবিধা হয়ে গেছে। তো আপনারা এই হাটে আসলে এখন অন্তত কিছু কম দামে গরুগুলো কিনতে পারবেন। অন্তত যদি আপনার কাছে কিছু টাকা থাকে, ব্যাংকে না রাখা গরুগুলো কিনে নিয়ে যে আপনার খামারে রাখেন বা এই গরুগুলোকে আপনি স্টক করে রাখেন, দেখবেন এই গরুগুলো কিনে নিয়ে গেলে আপনি একটা মোটা অঙ্কের বা একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আপনি আপনার পকেটে ঢুকাইতে পারবেন, আমি যতটুকু মনে করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। তো এই যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। অবশ্যই যারা আমাকে পান না তারা রাকিব ভাইয়ের ফোন দেবেন, বিশেষ করে রাকিব ভাইয়ের সাথে অনেক কিছুই নিয়ে আলোচনা করতে পারবেন। এবং হচ্ছে সে একজন ব্যবসায়িক এবং সে একজন হনেস্ট এবং রয়্যালিটি একজন মানুষ, তার সাথে আপনারা যে কোনো বিষয় নিয়ে আর কি কথা বলতে পারবেন। আর আজকে একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার আমরা যে হাটটিতে আসলে অবস্থান করছি এটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। আর এই হাটটিতে আপনারা খুবই সহজেই খুবই কম দামে গরুগুলো কিনতে পারবেন, কম কম দামের মধ্যে। তো আসলে এই হাটটিতে আপনাদের আসা উচিত। এই হাটে আসবেন কিভাবে? তো এই হাটে আসার জন্য যে কাজটি আপনাদেরকে মূলত করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। আর আরেকটা কথা শুনো, আপনারা জেনে রাখেন যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যদি সন্ধ্যার সময় ওঠেন তো সকাল সকাল চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামাই দেবে। এবং চাঁপাইনবাবগঞ্জ এবং তর্তিপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র সতেরো কিলোমিটার। তো আপনাদের এখানে থাকার দরকার নেই। যারা বিশেষ করে গ্রামে ঘুরতে না চাচ্ছেন, যারা দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট গরু কিনে চলে যেতে চাচ্ছেন বা সময় এখানে ওয়েস্ট না করে দেখা যাচ্ছে যে আপনি গরু কিনতে চাচ্ছেন বা গরুর হাটটি দেখতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনারা যদি একদিন আগে ওঠেন পরের দিন সকালে নেমে যাবেন। সেটা সন্ধ্যার সময় উঠলেও সকালে নেমে যাবেন। দেখা যাচ্ছে যে একটু গভীর রাতে উঠলেও দেখা যাচ্ছে যে সকাল সাতটা থেকে আটটা বা নয়টার মধ্যে আপনাকে এই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে রোডে নামাই দিবে। তো এই হাটটি মূলত বসে শনিবার, মঙ্গলবার। এছাড়াও এই হাটটিতে রবিবার পর্যন্ত আপনারা গরু কিনতে পারবেন। রবিবার পর্যন্ত সকাল পর্যন্ত এই হাটের মধ্যে গরু বিশেষ করে থাকে, তো আপনারা সকাল পর্যন্ত এই গরুগুলোকে কিনতে পারবেন। তো এই হাটে আসার চেষ্টা করবেন। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা এবং এই হাটে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে এখানে যত ধরনের আপনার যে ভালো একটা সার্ভিস সেগুলো কিন্তু খুবই সহজে পেয়ে যাবেন। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে পেয়ে যাবেন। তবে যাদের বাজেট কম বিশেষ করে তাদের জন্য আমার কোনো ওপিনিয়ন নাই। যাদের বাজেট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এদের নিয়ে আসলে আমার মানে কিছু বলার নাই, আপনারা একটু হাটে এসে দেখবেন। যাদের বাজেট ষাট পঁয়ষট্টি সত্তর আশি এক বা একের উপরে কিছু সামথিং, তারা কিন্তু এই হাটটাতে অবশ্যই আসা দেখতে পারেন। এই হাটটা কিন্তু খুবই ভালো একটি গরুর হাট, আর এই হাটটাকে আপনি বেছে নিতে পারেন আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে। আমি মনে করি যে এই হাটে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন, যদি এই হাটের সম্পর্কে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করার পরে এই হাট থেকে ব্যবসা শুরু করেন, দেন আপনারা ভালো কিছু শুরু করতে পারবেন এবং হচ্ছে যে ভালো একটা আর্নিং বা একটা অ্যামাউন্ট আপনার পকেটে ঢুকাইতে পারবেন। বাট আপনাদেরকে আগে এই হাটের সম্পর্কে জানতে হবে, কিছু মানুষের সাথে পরিচিতি লাভ করতে হবে, কিছু পাইকার, কিছু গ্রামের মানুষ, কিছু সীমান্ত এলাকার মানুষ, সব মিলে আসলে আমি অনেক কিছু বলতে চাইলেও ফোনের মধ্যে আপনাদেরকে আর কি জানানোর মানে আসলে চেষ্টা করলেও অনেক কিছু জানাতে পারতেছি না। তারপরও আপনারা এই গরুর ব্যবসাটাকে হালাল পর্যায়ে করবেন এবং লিগ্যাল পর্যায়ে করবেন, এমন কিছু করবেন না যাতে আপনার ক্যাশ পাতি পুঁজি পাটা সব কিছু হারায় যায়। দেখেন এটা তত্তিপুর হাট, এই তত্তিপুর হাটটি সীমান্ত এলাকাতে বিভিন্ন জন আপনাকে বিভিন্ন অফার করতে পারে, ভাই আমি আপনাকে ওই পারের গরু দিব। তো আপনারা এই অফারগুলো থেকে আমি মনে করি, আমি আমার ওপিনিয়ন দিয়েই বলি, আমি মনে করি যে এই অফারগুলো থেকে আপনারা দূরে থাকবেন। কারণ আপনি একজন বাইরের মানুষ, বাইরে থেকে আসতেছেন, আপনি এই জায়গার বা এই গ্রামের বা এই জেলা বা উপজেলা সম্পর্কে আপনি কিছুই ধারণা রাখেন না বা জানেন না। তাহলে আমি মনে করি যে এইসব জিনিসগুলো থেকে আপনার দূরে থাকাই ভালো। আপনি নিজের টাকা দিয়া বা লোন কইরা বা যে কোনো পর্যায়েই হোক বা যে কোনোভাবে আপনি টাকাটা নিয়ে বিজনেস শুরু করতেছেন, সো এই বিজনেসের টাকাটা যদি পুরোপুরিভাবে আপনার মনে করেন যে আপনার থেকে হারায় যায়, তাহলে তো এই বিষয়টা খুবই খারাপ হয়ে যাবে। সো অনেকেই ফোন দিয়ে ইন্ডিয়ান গরুর পার্টির নাম্বার চাই বা যারা বর্ডার পার করে গরুর নাম্বার নিয়ে এসে, দেখেন এই ধরনের নাম্বার কিন্তু আমার কাছে নাই, আর আমার কাছে থাকলেও আমি আপনাদের দিতাম না। কারণ আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, দেখেন যে আমার দ্বারা তো আপনাদের যদি উপকারও না হয়, তো আমি চাই না যে আপনাদের ক্ষতি হোক, এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই হাটগুলোতে আইসা, গ্রামগুলোতে আইসা আপনি লিগ্যাল পর্যায়ে গরু কিনেন, দুই চার পাঁচ হাজার যদি বেশিও লাগে তো সমস্যা কোথায়? লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, আপনাকে কেউ শালা বলার থাকবে না, আপনি কাউকে দুলাভাইও বলবেন না, আপনি আপনার মতোভাবে গরু কিনে নিয়ে যেতে পারবেন, তাহলে তো বিষয়টা খারাপ হয় না। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আসলে ফ্যামিলিগতভাবে অনেক সমস্যায় রয়েছি, যে কারণে আমার ফোনটা ধরা আসলে অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। Not only family problem, আসলে we have biggest problem in our life, আসলে কিছু বলার নাই।
খুবই প্রবলেমের মধ্যে আছি, বাট আপনাদেরকে আসলে বললাম না যে কি প্রবলেমটার মধ্যে আছি। যাই হোক, আপনারা ওই রাকিবের সাথে কথা বলবেন, আমাকেও ফোন করবেন ইনশাল্লাহ। রাকিবের নাম্বার দিছি এর জন্য যে রাকিবকেই একবারে বিলিভ করে নিতে হবে তা কিন্তু না। অবশ্যই ওখানে আসার পরে আমাকে একটা কল দিবেন, কল দেওয়ার পরে কনফার্ম হবেন যে না আপনি আমার ভিডিও দেখে আপনি ওখানে আসছেন। আমি বুঝতে পারবো যে না আমার কোনো একজন মানুষ আসছে আমার ভিডিও দেখা, বা অনেকেই আসে, তারা কিন্তু আমাকে ফোন দেয়, রাকিবের মাধ্যম দিয়ে ফোন দেয়, জাবির ভাইয়ের ফোন দেন যে আমরা আসছি। আমাকে ফোন দিলে কি হবে যে সে একজন অনেক অনেস্ট মানুষ বা তার মধ্যে অনেক রয়্যালিটি আছে, তারপরও দিন শেষে তো আসলে কাউকে যদি জানিয়ে রাখেন যে আপনি একটা জায়গাতে আসছেন তাহলে বিষয়টা খারাপ হয় না। কেউ একজন জানতে পারলো যে না আপনি আসছেন, দেখেন আপনি আমাকে খুব সহজেই পেয়ে যাচ্ছেন, কিন্তু আমি রাকিবের নাম্বার দিছি, রাকিবকে আপনি পাচ্ছেন, কিন্তু রাকিব কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নাই, আপনি আমাকে পাচ্ছেন। আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেজন্য আপনি যখন আমাকে ইনফর্ম করে রাখবেন বা করে করবেন, তখন কিন্তু এটার বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে পারবো তার বিরুদ্ধে। যদিও সে ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের পরও কিন্তু অনেক কিছুই আছে। একজন ভালো মানুষও খারাপ হইতে তার বেশিক্ষণ সময় লাগে না। তবে সে একজন ভালো মানুষ, তাকে ব্লাইন্ডলি বিলিভ করতে হবে না। তবে হ্যাঁ, চোখ কান খোলা রাইখা আপনারা তাকে বিশ্বাস করে আসতে পারেন, তার মাধ্যমে গরুগুলো কিনতে পারেন বা তার কাছ থেকে গরুগুলো কিনতে পারেন। আর আমাকেও যে ব্লাইন্ডলি বিলিভ করতে হবে তা কিন্তু না, সবসময় মাথায় রাখবেন, চোখ কান খোলা সবাইকে বিশ্বাস করবেন। এই তত্তিপুর গরুর হাটে আসবেন, এই তত্তিপুর গরুর হাটটির আশেপাশ দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের বর্ডার, I mean হচ্ছে যে বিভিন্ন ধরনের বর্ডার বলতে ইন্ডিয়ার বিভিন্ন সাইডে বিভিন্ন বর্ডার রয়েছে। আর এই তত্তিপুর হাটটি থাইকা বর্ডার হচ্ছে কোনো পাশ দিয়ে আট কিলোমিটার, কোনো পাশ দিয়ে দশ কিলোমিটার, কোনো পাশ দিয়ে পনেরো কিলোমিটার, কোনো পাশ দিয়ে সাত কিলোমিটার, এইরকমভাবেই বর্ডারগুলো আসলে রয়েছে। অবশ্যই আপনারা এই তত্তিপুর গরুর হাটে আইসা দেখবেন, যদি ভালো লাগে তো গরু কিনবেন। তবে আমি আবারও বলি আপনাদেরকে, বাজেটটা আপনারা রাখবেন সবসময় পঁচাত্তর, আশি, এক, এক লাখ দশ। যাদের আর কি বাজেটগুলো রাখতে চাচ্ছেন, বাজেট নিয়ে কনফিউশন আছেন, তাদের জন্য আমি বলি এই ধরনের গরুগুলো আপনারা যদি কিনেন, আমার এক বছর না, আমাদের যেহেতু গরুর ব্যবসা ছিল, আমার বয়স এখন আমি সাতাশে কি বলে পড়ে গেছি, সাতাশ বছর আমি পড়ছি। সো আমার এক্সপেরিমেন্ট বলতে পারেন প্রায় দশ বারো বছরে, যেহেতু আমাদের গরুর ব্যবসা ছিল। সো এই ধরনের গরুগুলো যদি আপনি কিনেন তো মোটামুটি একটা ভালো অঙ্কের বা মোটামুটি একটা ভালো বিজনেস আপনি করতে পারবেন। আর যদি আপনি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশের মধ্যে যান, তাহলে আমি মনে করি যে এটা আপনার জন্য বেস্ট হবে না, বা এই এই ক্যাটাগরির গরুগুলা রিস্কি হয়ে যায় আপনার জন্য।
আপনি কিনবেন আপনার জন্য রিস্কি, আপনি যে বিক্রি করবেন সেটাও আপনার জন্য রিস্কি হয়ে যাবে। ইভেন হচ্ছে যে যে কিনবে আপনার কাছ থেকে, যে বিক্রি করতে চাইবে তার জন্য অনেক রিস্কি। তো আপনারা প্লিজ দয়া করে এই ধরনের বাজেটগুলো নিয়ে এই তত্তিপুর গরুর হাটে বা তত্তিপুর গরুর হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে অনায়াসে রাকিব নিয়ে ভিজিট করতে পারেন। তবে দিন শেষে একটাই কথা, আপনারা যখনই আসেন এই চাঁপাইনবাবগঞ্জে রাকিবের কাছে গেলে আমাকে অন্তত ওকে একটা ফোন দেবেন যে আপনারা আসছেন, যাতে আমি কনফার্ম হই যে একজন মানুষ আসছে, তাকে কিভাবে সে সার্ভিস দিল এবং সে সার্ভিসটা কীভাবে নিয়ে গেল। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে ভালো কিছু তুলে ধরার বা তুলে ধরবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন।